dhanmondi বত্রিশের পরিবেশ আসলে একেবারে পরিবর্তন হয়ে গেছে। কিছুক্ষণ আগে পুলিশ পুলিশ শিক্ষার্থীদের উপর এবং শিক্ষার্থীদেরকে এখান থেকে সরানোর জন্য পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং শিক্ষার্থীরা এখান থেকে প্রায় এই যে এই যে মিরপুরের যে রাস্তাটি, অর্থাৎ ঢাকা কলেজ যেই রাস্তাটি, এটি এতক্ষণ পর্যন্ত শিক্ষার্থীদের দখলে ছিল, কিন্তু এখন আমরা যেমনটি দেখছি আসলে শিক্ষার্থীদের দখলে নেই। পুলিশ পুলিশ তাদের উপর তাদের উপর অ্যাটাক করেছে এবং অ্যাটাকের এক পর্যায়ে পুলিশ এখন তাদেরকে বিভিন্ন জায়গা থেকে ধরার চেষ্টা করছে। সেনাবাহিনী এতক্ষণ যে নিয়ন্ত্রণটি করেছিল সেটি অনেকটাই শেষ, সেনাবাহিনী তাদেরকে ছেড়ে দিয়েছে। একটি অংশ বড় পুলিশ যারা ও এই পাশে আছেন এবং যারা এখান থেকে শিক্ষার্থীদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আপনারা যদি দেখাই এই যে সাউন্ড গ্রেনেড, অর্থাৎ পুলিশদের যে সাউন্ড গ্রেনেড সেটি দেখতে সাউন্ড গ্রেনেড দেখতে পাচ্ছেন এবং পুলিশদের পুলিশরা তাদের তাদের মতো করে তারা যেভাবে আসলে তাদেরকে নিয়ন্ত্রণ করা দরকার পুলিশ ঠিক সেইভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। ঠিক ধানমন্ডি বত্রিশের এই যে পুরো রাস্তাটি পুরো রাস্তাটি এই যে পুরো রাস্তাটি সেই পুরো রাস্তাটি অর্থাৎ পুরো রাস্তাটি জুড়ে এতক্ষণ শিক্ষার্থীরা ছিল। শেষমেশ শিক্ষার্থীরা পুলিশ প্রথমে পিছন থেকে একটা এক ধরনের আক্রমণ করে এবং এখন পুলিশ আসলে তাদেরকে সরাসরি অ্যাটাক করেছে এবং পুলিশ তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। কয়েকটি সাউন্ড গ্রেনেড ফোটানো হয়েছে আমরা যেমনটি দেখেছি। এখন অর্থাৎ সিটি কলেজের যে রাস্তাটি ঢাকা কলেজের দিকে গিয়েছে, বলা চলে যে ধানমন্ডি বত্রিশের এই রাস্তাটিতে এখন আসলে কেউ নাই, কেউ নাই। আমরা যদি একটু একটু সামনে আগাই একটু সামনে আগাই ধীরে ধীরে, তাহলে আমরা দেখানোর চেষ্টা করছি যে এই যে পুলিশের যে অবস্থান, তারা কিছুক্ষণ পরপরই সাউন্ড গ্রেনেড ফুটাচ্ছেন এবং শিক্ষার্থীরা ঠিক অনেকটা দূরে চলে গেছেন। তারা হয়তো কিছুক্ষণ পর এদিকে আবার ইটপাটকেল নিক্ষেপ করতে পারেন কিনা জানি না, কিন্তু এতক্ষণ পর্যন্ত তাদের যে অবস্থান এটি পুলিশ এখন নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছেন এবং আপনারা হয়তো মুহুর্মুহুর সাউন্ড গ্রেনেডের শব্দ শুনতে পাচ্ছেন। পুলিশ বিভিন্ন গলি থেকে বিভিন্ন গলি থেকে বের করছেন তাদেরকে, বের করে বের করে তাদের উপর বিভিন্ন গলি থেকে বের করছেন এবং বের করে তাদের উপর হামলা করছেন। এবং আমরা যেমনটি দেখেছি আসলে পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছেন এবং এক টিয়ারশেল নিক্ষেপ করেছেন। এখন পুলিশ তাদের মতো করে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। এই রাস্তাটি পুরোটি নিয়ন্ত্রিত, এই রাস্তাটি পুরোটি নিয়ন্ত্রিত। এখানে পুলিশ শিক্ষার্থীদের অবস্থান আমরা আসলে দেখতে পাচ্ছি না। আমরা যদি একটু সামনে আগাই, প্রিয় দর্শক, সকাল থেকে এই পুরো পরিবেশটা আসলে একটা উত্তপ্ত পরিবেশ ছিল। সকাল থেকে এখানে শিক্ষার্থী পুলিশ ধাওয়া পাল্টা ধাওয়া ছিল, কিন্তু এখন এইমাত্র পুলিশ, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ বিভিন্ন অবস্থান থেকে তাদেরকে আমরা একটু পুলিশ আসলে তাদেরকে নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন গলি থেকে গলির ভেতরে ঢুকে ঢুকে শিক্ষার্থীদের ছাত্র জনতার বের করছেন, তাদেরকে এই রাস্তা পুরোটা থেকে সরে যেতে বাধ্য করেছেন। আমরা দেখেছি আমরা দেখেছি এবং শিক্ষার্থীদের একটা বড় অংশ বিভিন্ন গলিতে প্রবেশ করেছেন। পুরো রাস্তাটি একটি বড় রাস্তা, যেহেতু এখানে সিটি কলেজ এবং এই রাস্তাটি মিরপুর রোড, এটি কলাবাগান রাস্তা, সেক্ষেত্রে এর পুরো রাস্তাটি অর্থাৎ বত্রিশে যাওয়ার আগ পর্যন্ত যে রাস্তাটি, এটি এতক্ষণ বেদখলে ছিল। কিছুক্ষণ আগেও এখানকে এখানে থাকা উপস্থিত থাকা শিক্ষার্থীরা, অর্থাৎ কিছুক্ষণ আগেও এখানে থাকা শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছিলেন এবং আমরা যেটা দেখলাম যে এইখানে যে গাড়ি চলাচল সেটা অনেকটা স্বাভাবিক হয়েছিল। তো এখন পুনরায় অর্থাৎ কিছু বুঝে উঠতে না উঠতেই পুলিশ আসলে অ্যাকশনে যান এবং অ্যাকশনে গিয়ে শিক্ষার্থীদেরকে সরিয়ে সরিয়ে দেন। এবং এখন বর্তমান পরিস্থিতি যদি দেখাই, এখানকার বর্তমান পরিবেশ যদি দেখাই, বর্তমান পরিবেশ যদি দেখাই দেখাই এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু পুলিশ কিন্তু তাদের উপর হামলা করছে, অর্থাৎ শিক্ষার্থীদেরকে পুলিশ আঘাত করছে, তাদের তাদেরকে শিক্ষার্থীরা পুলিশের উপর আঘাত, পুলিশ শিক্ষার্থী শিক্ষার্থীদেরকে পুলিশ আঘাত করছে। আপনারা যেমনটি দেখছেন যেমনটি দেখছেন পুলিশ শিক্ষার্থীদেরকে মারছে এবং এবং দেখলেন যে পুলিশ আসলে নিয়ন্ত্রণ করা সর্বোচ্চ চেষ্টা করছেন, কারণ যেহেতু বেশ খানিকটাক্ষণ ধরেই এইখানে আন্দোলনরত শিক্ষার্থীদের একটি অবস্থান ছিল, তারা জায়গাটি নিয়ন্ত্রণে নিয়েছিল। এখন তারা অনেকটাই জায়গাটি নিয়ন্ত্রণ করেছেন, অর্থাৎ পুলিশেরা এখন অনেকটাই জায়গাটি নিয়ন্ত্রণ করেছেন। আমরা আমরা সরাসরি দেখাই যাকেই পুলিশ আসলে পাচ্ছেন তাকে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এবং একটু আগে আমরা দেখলাম যে একজনকে পুলিশ আসলে বেত্রাঘাত করেছেন, যেহেতু পুলিশের পুলিশ এখানে রাস্তাটি পুরো পরিষ্কার করতে চাচ্ছেন।